সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানব তা হলো শিক্ষক কর্মচারীদের সুখবর বিষয় সম্পর্কে। এই সুখবরটি দিয়েছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানব, তাই বেশি কিছু আর বলবো না। আমরা মূল ভিডিও থেকে বিষয়গুলো জেনে নেব যে শিক্ষক কর্মচারীদের জন্য কি সুখবর দিয়েছে মাউশি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা শিক্ষক কর্মচারীদের সুখবর বিষয় সম্পর্কে জানার জন্য মূল ভিডিওতে চলে আসি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাউশি সুখবরটি দিয়েছে শিক্ষক কর্মচারীদের জন্য, তা হলো যে বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর রয়েছে। কি সুখবর? যে চলতি বছরের জুলাই মাসের mpo র চেক ছাড় করা হয়েছে। যে মঙ্গলবার 6 আগস্ট মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্যগুলো জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের জুলাই 2024 সালের mpo র চেক ছাড় হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী 14 আগস্ট পর্যন্ত ব্যাংক থেকে mpo র টাকা তুলতে পারবেন। এখানে শিক্ষক কর্মচারীরা যে তাদের বেতনের টাকাটি তুলতে পারবেন, কতদিন পর্যন্ত তুলতে পারবেন এই বিষয় সম্পর্কে ওনারা একটি নির্ধারিত তারিখ ঘোষণা করে দিয়েছে যে এর মধ্যেই এই টাকাটি তুলতে পারবেন। তারিখটি হলো 14 আগস্ট। 14 আগস্টের মধ্যে তাদের বেতনের টাকাটি তুলতে পারবেন ব্যাংক থেকে। এছাড়া আরও কিছু তথ্য প্রকাশ করেছেন, তা হলো যে প্রতিষ্ঠান প্রধানদের ওয়েবসাইট যেমন emis.gov.bd থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের mpo র সিট ডাউনলোড করতে হবে। এই সিটটি ডাউনলোড করার পর সিটের মধ্যে আপনি দেখবেন যে আপনার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নামটি রয়েছে কিনা। যদি শিক্ষা প্রতিষ্ঠানের নামটি থাকে তাহলে কিন্তু ওই শিক্ষক কর্মচারীরা বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা তাদের বেতনের টাকাটি তুলতে পারবে বা তাদের বেতনের টাকাটি পাঠানো হয়েছে। আর যদি এই সিটের মধ্যে যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটি না থাকে তাহলে কিন্তু আপনি এই আপনার বা শিক্ষক কর্মচারীরা আপনারা এই বেতনের টাকাটি তুলতে পারবেন না বা আপনার বেতনের টাকাটি পাঠানো হয়নি। এই জন্য মাউশি বলেছে যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ওয়েবসাইটে emis.gov.bd থেকে নিজ নিজ প্রতিষ্ঠানের mpo শিট ডাউনলোড করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।